গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। চলো সকালে উঠে ছেলে পড়তে গেছে, ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়েছি, দিয়ে নিজের কাজকর্ম সেরে নিয়ে ছেলের খাবার টিফিন, ও আজকে স্কুল যাবে। চলো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, আশা করি ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। চলো চা বানিয়ে নিয়েছি, কাজকর্ম সেরে নিয়ে এখন একটু বসে আরাম করে চা খাবো। এই ছেলের খাবার করে দিয়েছি, ঘি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে ডাল দিয়ে ফেনা ভাত আলু দিয়ে ছেলে খেয়ে যাচ্ছে। যে টিফিন করে দিই, টিফিন রেডি। আমার তোমাদের কাকু চা করে নিয়েছি, চা খাবো। চলো চাটা খেয়ে নেই, তারপরে সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। কী কী রান্না করবো দেখি। কালকে তো বলেছিলাম একটা নিরামিষ তরকারি রান্না করব, তার কেটেও উঠতে পারিনি, রান্না করতেও পারিনি। আজকে সেটা করতে হবে বন্ধুরা। চলো আজকে সেটা কাটাকুটি করবো, চাটা খেয়ে নেই আগে। আগে কতগুলো ইয়ে জামা কাপড় বের করে, জামা কাপড় বলতে বিছনার চাদর, বালিশের ওয়ার, তোয়ালি এগুলো সব বার করেছি, এগুলো ভেজাবো আগে। সোয়েটার তিনটে, এগুলো সব আজকে ভেজাবো। চলো আগে চাটা খেয়ে নেই, তারপর কাজে হাত দেবো। বন্ধুরা জামা কাপড় কেচে স্নান ধুতি করে চলে আসলাম। এক বালতি তোমাদের কাকু নিয়ে গেছে ছাদে, আর এই দু বালতি আছে, আরও এক গামলা ভেজানো হয়েছে। চলো ছাদে যাই, জামা কাপড়গুলো দিয়ে আসি, এগুলো তো শুকাতে হবে। এই যে দু বালতি আছে, এক বালতি নিয়ে গেছে ছাদে অলরেডি, এখনও এক বালতি বাথরুমে আছে, ওটা একটু পরে কাচবো, এগুলো আগে দিয়ে আসি ছাদে, শুকাতে থাক। চলো ছাদে যাই, মেয়ে দিয়ে আসছে। চল তারা আস্তে আস্তে উঠি। সিঁড়ি দিয়ে মেয়ে দিয়ে গেল, তারপর ওই দাদা সিঁড়ির থেকে নিয়ে আসলো বালতিটা। চল হয়েছে তো। ওই যে মেয়ের স্কুল ড্রেসগুলো শুকিয়ে গেছে নাকি দেখি। এক বালতি প্রথমে দিয়ে গেছে মেয়ের স্কুল ড্রেস স্কুলে, তো শুকিয়ে যাবে এক্ষুনি। এই দুই বালতি দেই, আর এক বালতি আছে বাথরুমে। হ্যাঁ চলো এগুলো এই এক বালতি, ওই এক বালতি, বুঝেছে? এই এক বালতি আর এই এক বালতি, দু বালতি মেলি, আর একটা আছে বাথরুমে এক বালতি, ওগুলো পরে আনবো।
মোটামুটি মেলে দিয়েছি এখান দিয়ে এখান দিয়ে, আর এগুলো আছে ও দেবে তোমরা কাকু মেলে। আর লেবুটা খাবো, খেয়ে ঘরে যাবো। দড়ি টড়িটা দেওয়া, ছাদে রোদ্দুরে দেওয়া খুব কষ্ট, কাজ হচ্ছে তো। চল লেবুটা খাই, খেয়ে নিচে যাবো। এই জন্য কাকু খাচ্ছে লেবু, একটা লেবু নিচ্ছে, রোদ্দুরে বসে খাই একটু। শীত কি ঘরে ঠান্ডা বাবা। এই বন্ধুরা লাস্ট বালতি, তিন বালতি দিয়ে এসছে ছাদে, আর এই এক বালতি আছে, ব্যাস এটা দিয়ে দিলে। আর একটা বিছনার চাদর ভেজানো আছে, ওটা এখনও কাঁচা হয়নি, ওটা কেচে ঘরেই বারান্দায় মেলে দেবো।
ও এটা শুকিয়ে গেলে নিয়ে চলে আসবে
ছাদে ছুড়লে না কেন মটরশুঁটিগুলো?
না, জিনিস তো দিয়ে তোমাকে দিতে এলাম না,
এই মটরশুঁটিগুলো ঘরেই ছাড়িয়ে নিচ্ছে। রোদ আছে, রোদের টেম্পারেচার ভালোই আছে।
আমার বসে থাকার উপায়
আর আজকে রান্না হবে বন্ধুরা যে বেগুন পোড়াচ্ছি, শনিবার বেগুন পোড়া হবে। আর এই নিরামিষ তরকারি বসিয়েছি হোক, আর হচ্ছে ডাল আছে ফ্রিজে, আর কি করি দেখি। এই ফুলকপি ফুলকপি পেঁয়াজকলি আলু ভাজার ইচ্ছা আছে, দেখি কেটে উঠতে পারলে ভাজবো, নাহলে নিরামিষ তরকারি ডাল বেগুন পোড়া, আর ছেলে মেয়ের জন্য হচ্ছে ডিম ভাজা, এই করবো। আর দেখি যদি পেঁয়াজ কলিটা ভাজতে পারি তাহলে। জামা কাপড় কেচে হাঁপিয়ে গেছে, আর পারছি না। আর ভাত হয়ে গেছে, এই যে ছাদ থেকে এসে ভাত বসিয়ে রেখে গেছিলাম ছাদে, এসে উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। চলো সাথে থাকো, দেখতে থাকো। চলো বন্ধুরা রান্না বাড়া হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করেছি। আর আমি তরকারি টরকারিগুলো কুটে রেখে দিই, এখন কাজ হয়ে গেছে, সময় আছে যখন হাতে, তাহলে কালকে পরশু আমি তো তরকারি কুটে রেখে দিই ফ্রিজে ধুয়ে টুয়ে, তো কুটে রাখি। কি কি কুটি দেখো, এই বেদানাগুলো কেটে ছুলে রাখবো, ফুলকপি কেটে রাখবো, পেঁয়াজ কুচিয়ে রাখবো, আলু পেঁয়াজ কলি ভাজবো বলেছিলাম, সেগুলো কুটে রাখবো, কালকে কাটবো ভাজবো। তরকারি নিরামিষ তরকারি, তরকারিটা দুদিন ধরে রান্না করবো ভাবছিলাম, আর কাটার জন্যে হয় মানে কাটা কুটার জন্য হয়নি। চলো কী কী কাটি দেখো, তারপরে তোমাদের ফাইনাল দেয়, যতটা পারবো কেটে কুটে রেখে দিই ফ্রিজে, তাহলে রান্না করার সময় সুবিধা, বের করে নিয়ে কি রান্না করতে পারি। চলো এই দেখো বন্ধুরা কী কী কাটলাম দেখো, আলু ফুলকপি কাটলাম, তরকারি হবে। এখানে আলু পেঁয়াজ কলি আর ফুলকপি কেটেছি, ভাজা হবে। এখানে পেঁয়াজ কুচিয়েছি, এটা ধনে পাতা কুচিয়ে রেখেছি, এখানে গাজরগুলো কুচিয়ে রেখেছি, এখানে ডাঁটা আর আলু কুচিয়েছি। আর কি আছে দেখি, ডাঁটা আর আলু, আর এটা হচ্ছে কুমড়ো, কুমড়োর চাক ভাজবো, কেটে রেখেছি।
এগুলো একলা করবো,
এখনও এই বেদানাটা দেখি ছুলতে পারি নাকি, আর ভাল লাগছে না বসে থাকতে, আর এই থোরটা কাটবো ব্যাস।
এগুলো একলা করবো।
আর কি কি রান্না হয়েছে আজকে দেখো বন্ধুরা। এটা হচ্ছে বেগুন পোড়া, এটা নিরামিষ তরকারি, আর এটা হচ্ছে কালকে টমেটো ডাল ছিল ফ্রিজে, টমেটোর ডাল।
ওতে ভাত,
আর এটা হচ্ছে একটু বেসন গোলা ছিল ফ্রিজে, এখানে কাঁচা লঙ্কার লেবু বেসন গোলা ছিল, যে কুমড়ো কেটেছি, কুমড়ো চাক ভাজবো, বেসন গোলা ছিল ফ্রিজে। তাহলে এই হচ্ছে আজকের খাবার, বেগুন পোড়া, নিরামিষ তরকারি, ডাল, আর এটা আছে বন্ধুরা ভাত।
ওই যে ভাত।
চলো এই খাবার আজকে। শুধু খাবার আগে এইটা চা কুমড়োটা ভেজে নেবো। ওই যে মেয়ে রেডি হয়ে গেছে, পড়তে যাচ্ছে, যা তাড়াতাড়ি চলে আসবি।
তাড়াতাড়ি ছেড়ে দিলে চলে আসবো।
হুম।
তাড়াতাড়ি।
এই বন্ধুরা থোর কাটা, থোরটা কেটে রেখে দিলাম। নুন, তারপর হলুদ, আর হচ্ছে একটু আটা জলের মধ্যে গুলে থোর কাঁচকলা কেটে রাখবে, দেবে একটুও কালো হবে না। থোরটা পর্যন্ত কেটে চটকে ধুয়ে রেখে দিয়েছি। আমার খুব সুবিধা হয়, একা হাতে সব করতে হয় না, যার জন্য আমি আগের দিন কেটে রাখি। কেটে না রাখলে রান্না করতে খুব অসুবিধা হয়। আর আসল সাউন্ডটা দিচ্ছিলাম, ওখানে অনেক কিছুই কথা বলছিলাম। আবার আমি যেখানে বসে তরকারি করি তার উপরে টিভিটা বড়, এই টিভির আওয়াজের জন্য আমাকে সাউন্ডটা মিউট করে দিতে হলো। খবর খবর হচ্ছিলো নিউজ চ্যানেলে দেখছিল। তা যাই হোক বন্ধুরা, এরকম যারা যাদের একা হাতের সংসার, সেকেন্ড কোনো ব্যক্তি নেই হেল্প করে দেওয়ার মতো, এরকম কেটে কুটে ফ্রিজে রেখে দেবে, দেবে রান্নার সময় টুক করে অত তাড়াহুড়া লাগবে না, রান্না করে নিতে পারবে। আমার কিন্তু এটা খুব হেল্প হয়, কুটে না রাখলে আমার রান্না করতে অসুবিধা একা হাতে। তার মধ্যে এখন তো তাড়াহুড়া করে আরও পারি না আমি। আর বন্ধুরা ভিডিওটা পুরো ওয়াচ করবে বন্ধুরা। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে একটু দিদিভাইয়ের পাশে থাকবে, একটু লাইক শেয়ার কমেন্ট করে যাবে বন্ধুরা, ঠিক আছে? তোমাদের একটু সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। অনেক কষ্ট করে এই ভিডিও করি বন্ধুরা। তোমরা যদি একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো তাহলে আরও ভালো ভালো ভিডিও বানাতে আমার আরও উৎসাহ জাগবে বন্ধুরা। তা যাই হোক বন্ধুরা, এই যে এখানে থোরটা কাটা হয়ে গেলো, কেটে ধুয়ে চটকে ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম, তাহলে পরের দিন ফ্রিজ থেকে বার করে রান্না করে। এগুলো তো একটু ঝামেলার কাজ, আগের দিন করে রাখলে সুবিধা হয়।
বন্ধুরা ভাত টাত কাজকর্ম সেরে ভাত টাত খেয়ে আসলাম একটু বিছানায়, একটু শোবো। মেয়ে পড়তে চলে গেল, ছেলে স্কুল থেকে আজ শনিবার স্কুল হাফ ছুটি, পড়ে ওখান থেকে টিউশনে গেছে। আস্তে আস্তে ওর সাড়ে চারটে বাজবে, তা একটু শুয়ে নেই, একটু রেস্ট নেই। সে ও এসে আসলে ওকে আবার খেতে দিতে হবে বন্ধুরা। ভাত খাওয়া হয়ে গেছে, আর খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। চলো বিছনায় চলে এসেছি, ওষুধ খেলাম। বন্ধুরা ছেলে স্কুল থেকে আসলো, চলো একটু ভাত খাইয়ে দেই গে।
তুই সামনে দাঁড়া।
ছেলে স্কুল থেকে আসলো এখন,
বিনয় নখি।
চলো ভাত খাইয়ে দিই এখন। আর দেরি হয়ে গেল, পাঁচটা বাজে।
একটা অভ্যাস শুরু করেছে, সেটা কথা বলো না।
চলো ছেলেকে ভাত খাইয়ে দিয়ে গেছি।
যার যা কর্ম তেমন ধর্ম।
বন্ধুরা ছেলে স্কুল থেকে এসে কিছু খায়নি, বললো পাস্তা খাবে, পাস্তা করে দিলাম। একটু শুয়ে পড়েছিল ঘন্টাখানেক, উঠে একটু পাস্তা করে দিলাম। আর আমাদের চাটাও করে নিলাম, সন্ধ্যা হয়ে গেছে। চলো চা করে নিয়েছি। তো পাস্তা কই? এখানে ওই ঘরে রেখে এসছিস কেন? এখানে নিয়ে আয়। এই যে ছেলের পাস্তা, মেয়ে পড়তে গেছে, মেয়েরটা রাখা আছে, মেয়ে খাবে এসে। আমার চা। বন্ধুরা এই মকাই দিয়ে চা খেতে কে কে ভালোবাসে? চাকে আমার এই মকাই এমনিই ভালো লাগে, এখন আছে বিস্কুট দিয়ে খাবো না, এটা দিয়ে খাবো, চা খাবো আজকে মকাই দিয়ে। ছেলে সন্ধেবাতি দিচ্ছে, সন্ধেবাতি দিয়ে ছেলে খাবে। চলো খাই। খুব ভালো লাগে মকাইগুলো খেতে, গরম গরম যে মেলাতে বিক্রি ওগুলো খেতে বেশি ভালো লাগে। তো প্যাকেট করা। খাবি মকাই খাবি বাবা?
না,
হ্যাঁ খা একটু খা।
আর দাঁতে লেগে যায়, দাঁতে খুব ব্যথা করে।
তো ঠিক আছে, দরজাটা বন্ধ করে দে।